আসসালামু আলাইকুম। আঠারো অক্টোবর দু হাজার পঁচিশ Windows টেন এর মেয়াদ শেষ হয়ে গেছে, অর্থাৎ এরপর আর নতুন ফিচার বা নিরাপত্তা আপডেট পাওয়া যাবে না। সেজন্য এখন উইন্ডোজ ইলেভেনে আপগ্রেড করা উচিত। কিন্তু আপনার কম্পিউটার কি Windows 11 সাপোর্ট করবে? এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি চেক করবেন আপনার সিস্টেম Windows 11 সাপোর্ট করবে কিনা। আমি কোনো বিস্তারিত ব্যাখ্যা বা বিশ্লেষণে না গিয়ে সবচাইতে সহজ পদ্ধতিতে এটি চেক করার উপায় বলতেছি। আমি মোহাম্মদ সাব্বির হোসাইন, আপনারা দেখছেন Tutorial Orbit. তো এর জন্য আপনারা আসবেন আপনার কম্পিউটার সেটিংয়ের মধ্যে, তারপর আপডেট অ্যান্ড সিকিউরিটি। এখানে উপরে ডান দিকে দেখতে পাবেন get ready for Windows eleven. এর নিচে চেক হার্ডওয়্যার রিকোয়ারমেন্ট লিঙ্কে ক্লিক করবেন, তাহলে একটি ওয়েবসাইট ওপেন হবে। এখান থেকে মাইক্রোসফটের নিজস্ব PCHealthCheck এই সফটওয়্যারটিকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনারা আসবেন আপনার ডাউনলোড ফোল্ডারের মধ্যে এবং অন্যান্য সফটওয়্যারের মতো এটিকেও সাধারণভাবে ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে যাওয়ার পর সফটওয়্যারটিকে রান করবেন, তারপর উপরের দিকে চেক নাও বাটনে ক্লিক করবেন, তাহলে এখানে একটি ছোট উইন্ডো ওপেন হবে। এখানে আপনি দেখতে পাবেন আপনার কম্পিউটার Windows 11 রান করার জন্য উপযুক্ত কিনা। সবগুলো অপশনে সবুজ রঙের টিক মার্ক থাকে তাহলে আপনার কম্পিউটার হার্ডওয়্যার সম্পূর্ণরূপে Windows 11 রান করার জন্য প্রস্তুত। আর যদি বাম দিকে সবগুলো চিহ্ন সবুজ টিকমার্ক না করা থাকে তাহলে সেই বিষয়বস্তুকে আপগ্রেড করতে হবে। যদি কেউ এখনও উইন্ডোজ টেন ব্যবহার চালিয়ে যেতে চায় তবে মনে রাখবেন নিরাপত্তা ঝুঁকি অনেক বেশি থাকবে। আর যদি উইন্ডোজ ইলেভেনে আপগ্রেড করতে চায় কিন্তু তার কম্পিউটারে প্রয়োজনীয় হার্ডওয়্যার নেই এবং প্রয়োজনীয় হার্ডওয়্যার আপগ্রেড করার সামর্থ্য নেই, সেক্ষেত্রে নিরাপত্তা বজায় রাখার জন্য সবসময় গুরুত্বপূর্ণ ডাটা ব্যাকআপ রাখুন। তাছাড়া আপনি লিনাক্সের দিকে যেতে পারেন, উদাহরণস্বরূপ Ubuntu, Linux Mint, Zorin O S, Fedora অথবা এলিমেন্টারি ওএস অথবা প্যারট ওএস ব্যবহার করা যায়, যা হালকা এবং নিরাপদ। অন্তত পক্ষে সিকিউরিটি আপডেট ছাড়া উইন্ডোজ টেন থেকে বেশি নিরাপদ বলে আমি মনে করি। যদি আপনি চান তাহলে আমি লিনাক্স এর যে কোনো একটি ইউজার ফ্রেন্ডলি ওএস ইনস্টল বিষয়ে একটি ভিডিও বানাবো। কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।